বাবা, ভালো মানুষ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ব্যাংকে গেছে।
আমাদের সাথে
ওই ব্যাংকে মেরে ফেলেছে, মেরে ফেলে গলায় দড়ি ঝুলিয়ে দিয়েছে। ওই শয়তানগুলো মেরেছে, ওই মেরেছে।
ব্যাংকের ভেতরেই ম্যানেজারের ঝুলন্ত দেহ উদ্ধার, খুনের অভিযোগ পরিবারের। অভিযোগের তীর তৃণমূলের বুথ সভাপতির ছেলের বিরুদ্ধে। ব্যাংকের মধ্যে ঝুলন্ত অবস্থায় উদ্ধার ব্যাংক ম্যানেজারের মৃতদেহ, খুনের অভিযোগ পরিবারের। অভিযোগের তীর তৃণমূলের বুথ সভাপতির ছেলের বিরুদ্ধে। তৃণমূলের বুথ সভাপতির ছেলে অনুপ ওরাং ওই ব্যাংকের সহকর্মী হিসেবে কর্মরত। মৃত ব্যাংক ম্যানেজারের নাম অসিত বিশ্বাস, বয়স আনুমানিক 40 বছর। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বাবলা গ্রাম পঞ্চায়েতের মোল্লাবার কৃষি সমবায় ব্যাংকের। জানা যায়, দীর্ঘদিন ধরে লক্ষ লক্ষ টাকার গরমিল চলছিল সহকর্মীদের মধ্যে। সূত্রের খবর, প্রায় 30 লক্ষ টাকা হিসাব দিতে পারছিল না ব্যাংক কর্মীরা। জানা যায়, ব্যাংক ম্যানেজার অসিত বিশ্বাস প্রতিদিনের মতোই আজ ব্যাংকে গিয়েছিল। কিছুক্ষণ পরে ব্যাংকের গ্রাহকরা দেখতে পায় ব্যাংক সংলগ্ন বাথরুমে ওই ম্যানেজারের ঝুলন্ত অবস্থায় রয়েছে দেহ। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পরিবার এবং স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ আসলে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে পুলিশ গাড়ি ঘেরাও করে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় এলাকাবাসী। পরবর্তীকালে পুলিশের আশ্বাসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। আজ মৃতদেহটি রানাঘাটে ময়নাতদন্তের জন্য পাঠায়। সূত্রের খবর, 35 লক্ষ টাকা ব্যাংক ম্যানেজারকে না জানিয়ে আত্মসাৎ করে সহকর্মীরা, আর সেই টাকার দায়ভার সম্পূর্ণ ম্যানেজারের ওপর চাপিয়ে দেয় তারা। এমনকি কিছুদিন আগে অসিত বিশ্বাসের ম্যানেজারের পদ জোরপূর্বকভাবে ছিনিয়ে নেয় অভিযুক্ত অনুপ ওরাং। পাশাপাশি তাকে খুনের হুমকি দেয়, এমনটাই অভিযোগ পরিবারের। পরিবারের তরফে শান্তিপুর থানায় অভিযুক্ত সহকর্মী অনুকরণ শেখর প্রামাণিক এবং সুদীপ বিশ্বাসের তিন সহকর্মীর নামে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে অনেক ওরাং এবং শেখর প্রামাণিককে গ্রেপ্তার করে পুলিশ। বাকি এক সহকর্মীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এ বিষয়ে বিজেপি নেতা সোমনাথ কর বলেন, এই মূল অভিযুক্ত অনুপ কুমারের পরিবার এর আগেও অনেক মামলায় অভিযুক্ত। এলাকায় জমি জবরদখল থেকে শুরু করে মানুষের উপর অত্যাচার করে বেড়ায়। এর মূলত শাসক দলের ছত্রছায়া থেকে এই কাজ করে তারা। আমরা চাই অভিযুক্তের কঠোর শাস্তি হোক।
আর কি হয়েছিল দিদি?
কি হয়েছিল?
আমার স্বামী রেগুলার মতন আজকেও ব্যাংকে গিয়েছে খাওয়া দাওয়া করে। ওকে প্রেশার কিট করতো, ওকে হুমকি দেখাতো, ওকে মারার ভয় দেখাতো, কালকেও করেছে ওই অনুপ বিশ্বাস।
কারা, কারা? আর কে ছিল? অনুপ বিশ্বাসটা কে?
অনুপরাং, অনুপরাং, অনুপরাং।
এখন কি করে সে?
সে ব্যাংকে কাজ করে। আগে সাধারণ কর্মী ছিল, হালে সপ্তাহখানি হলো ম্যানেজার হয়েছে।
আপনার স্বামী কি ব্যাংকের ম্যানেজার ছিল?
হ্যাঁ, আগে ছিল। এখন
তা কি কি কারণে চাপ সৃষ্টি করতো?
ওই যে অ্যাকাউন্টের ইয়ের জন্যে কিছু।
আজকে কি হয়েছিল?
আজকে ওরা মেরে ঝুলিয়ে দিয়েছে, ওরাই মেরে ফেলেছে, মেরে ফেলেছে ওই শয়তান।
কারা কারা জড়িত, কারা মনে করছেন?
ওই অনুপরাং, শেখর পরামানিক।
আর? কি চাইছেন এখন আপনি?
আর বিকাই, আর বিকাই বিশ্বাস।
কি চাইছেন?
আমি ওদের শাস্তি চাই, ওদের শাস্তি চাই, যাবজ্জীবন শাস্তি চাই। ওরা আমার স্বামীকে খেয়েছে, ওরা।
আমার স্বামী কাকা আছে, ওদের সবার শাস্তি চাই, ওদের সবাই শাস্তি চাই, আমি শাস্তি চাই, শাস্তি চাই।
কি নাম আপনার?
আচ্ছা, ওকে মারলো কারা?
ওনার ব্যাংকের স্টাফরা,
আচ্ছা, কে হয় আপনার?
আমার কাকা হয়।
কি হয়েছিল? কি হয়েছিল ঘটনা?
ওনাকে মানসিক প্রেশার দিয়ে ডিপ্রেশনে ফেলে দিয়েছিল।
কেন কেন?
ওনাকে ব্যাংকের ম্যানেজার পদে থাকতে দেবে না, সেই কারণে।
আচ্ছা, এখন ব্যাংকের ম্যানেজারকে?
অনুপোড়াং।
তা আজকে কি ঘটেছিল?
আজকে সে রীতিমতন ব্যাংকে গেছিল।
হুম
ব্যাংকে গিয়ে তো আমাদের ব্যাংক থেকে খবর আসে যে এরকম গলায় দড়ি দিয়েছে।
হুম হুম।
মানে গলায় দড়ি তো দেয়নি, একটা বাথরুমের হ্যাঙ্গারের মধ্যে কেউ গলায় দড়ি দিয়ে ঝুলতে পারে না, ঠিক আছে?
আচ্ছা,
তো ওনাকে আমাদের আমাদের মানে ইয়ে তো ওনাকে ঝুলিয়ে রাখা হয়েছে ওখানে, মার্ডার করে ঝুলিয়ে রাখা হয়েছে।
কে মারতে পারে?
ব্যাংকের স্টাফরাই মেরেছে।
আচ্ছা,
ওখানে দুজনে যেহেতু ছিল, ওখানে ব্যাংকের স্টাফরাই মেরেছে।
কি কি নাম ব্যাংকের স্টাফ?
ওখানে ছিল অনুপ ওরাং আর শেখর প্রামাণিক।
আচ্ছা, এ অনুপম উনি কি করতো, কি করে ব্যাংকের ম্যানেজার পাশাপাশি?
সেটা বলতে পারবো না আমি।
কোনো ওদের বাড়ির ভিতরে কোনো অন্য কোনো অভিযোগ টভিযোগ রয়েছে ক্রিমিনাল?
থাকতে পারে, একাধিক কেস থাকতেও পারে।
আচ্ছা, জানতেন আপনারা সেটা?
না, আমরা সেটা জানতাম না, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, সেহেতু ওনার বিষয়ে সেটুকু জানি না।
হুম।
কিন্তু উনি এইটুকু এইটুকু মানে আমরা জানি ওনাকে মানে মানসিক ডিপ্রেশনে ফেলেছে, কন্টিনিউ ওনাকে হুমকি দিত।
আচ্ছা, তাহলে আজকে যে যে ঘটনা ঘটেছে, তাহলে মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ করছেন আপনি?
অবশ্যই মেরে ফেলা হয়েছে, কারণ ওইটুকু হ্যাঙ্গারের ভিতরে কেউ মানে গলায় দড়ি দিতে পারে না।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি সঠিক বিচার পাই যেন।
অভিযোগ করছেন তো?
অবশ্যই অভিযোগ করছি যাতে আমরা সঠিক বিচার পাই। এরকম আজকে আমাদের হয়েছে, অন্য কোনো ফ্যামিলির তো হতেই পারে।
কি নাম? আজকে কি হয়েছিল?
আজকে সকালবেলা ও বাড়ি থেকে চান টান করে ব্যাংকে গিয়েছে।
হুম
এবার যাওয়ার পরে আমরা তখন বাড়িতেই ছিলাম। বাড়ি থেকে তখন কটা বাজে, 11টা বাজে। তখন আমি বাড়িতে বসে আছি। তারপর শুনলাম মারা গিয়েছে।
হুম।
তা আমি যখন যে দেখি একটা মানুষ যদি গলায় দড়ি দেয় তাহলে তার বডিটা ঝুলবে, একটা হুকের সাথে থাকবে না। যে দেখি একটা হুকের সাথে বাঁধানো আছে, আর প্যাঁচটা গলায় গামছা, নতুন গামছা প্যাঁচটা দিয়ে রেখেছে।
জায়গাটা কি ছিল?
বাথরুমে ছিল,
বাথরুমে কিসে, ব্যাংকের মধ্যে?
ব্যাংকের মধ্যেই বাথরুম, মানে পাশে একদম সাইডে।
ওকে আজকে ব্যাংকে গিয়েছিল?
হ্যাঁ, ব্যাংকে গিয়েছিল।
তা কি মনে করছেন আপনারা, মেরে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওকে তো মেরেই দিয়েছে, না মারলে কি?
কারা মারতে পারে?
হ্যাঁ, ব্যাংকে যারা ছিল স্টাফরাই মেরেছে।
কারা মারতে পারে? কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে অনুপ, একটা অনুপ সর্দার, ওরাং ওরাং, আর ওর নাম কি?
হুম, অনুপ কি? ওরাং। হুম।
ওর পরমাণিক।
আচ্ছা, এরা কি ব্যাংকের স্টাফ?
হ্যাঁ, ওরা ব্যাংক,
আর যিনি মারা গেছেন তিনি আগে কোনো ব্যাংকের কি ম্যানেজার ছিলেন?
এই ব্যাংকেই ম্যানেজার ছিল।
আচ্ছা আচ্ছা, কি মানে কেন তার প্রতি এই হামলাটা হতে পারে, কি মনে হচ্ছে?
হামলাটা হচ্ছে ধরো এই সপ্তাহ দুই হলো না, সপ্তাহ দুই হচ্ছে টাকার হারফার হয়েছে ব্যাংকে।
হুম, ব্যাংকে
তারপরে এরপর চাপ পড়েছে।
কি মানসিক চাপ দিত, হুমকি দিত?
হ্যাঁ, ওরা চাপ দিত, হুমকি দিত। আর হুমকি না দিলে তাহলে ব্যাংকে যেয়ে মারা যায়। যদি আমি গলায় যদি টাকার শোকে যদি মরেই যাই, তাহলে আমি বাড়িতে মরতাম। ওর জমি জায়গা তো কম নেই, ওর টাকা এক বিঘে জমি বেচলে টাকা হয়ে যায়।
আচ্ছা,
নাই নাই করে ওর প্রায় 15-16 বিঘে জমি আছে।
তাহলে এটা কি আত্মহত্যা করেনি বলছেন?
না না, কোনোদিনই আত্মহত্যা করেনি, মেরে দিয়েছে।
মেরে দেওয়া হয়েছে। অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
এর প্রতিশোধ আমরা চাই।
আচ্ছা, পুলিশ গেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, ঘটনার চালে ছিল। তারপরে এদের দুজনাকে না তোলা পর্যন্ত আমরা ছাড়িনি লাশ।
মানে যারা অভিযুক্ত তাদের কি পুলিশ নিয়ে এসছে?
হ্যাঁ, নিয়ে এসছে ওরা।
আপনি কি হন?
হ্যাঁ, আমরা পাড়ায় থাকি, এই পাড়ার পাশ।
আপনি যিনি মারা গেছে তার নাম কি?
অসিত,
অসিত কি?
অসিত বিশ্বাস।